তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় এই যে আমি আজকে ভালো নেই, সত্যি কথা বলে দিলাম, আজকে সত্যি আমি ভালো নেই। যখন ভালো থাকি আমি তোমাদেরকে হাসি মুখে বলি হ্যাঁ আমি অনেক ভালো আছি, কিন্তু বিশ্বাস করবে না আজকে আমি একদম ভালো নেই। কেননা চোখের সামনে আমার স্বপ্নটা যেন ভেঙে যাচ্ছে, কিন্তু আমি কিছু করতে পারছি না। তো সেই বিষয়ে তোমাদের সাথে কিছু আমি শেয়ার করতে চাই, তোমাদের কাছে আমি কিছু হেল্প চাইছি। এই আমার সমস্যাটা তোমরাই একমাত্র সমাধান করতে পারবে। তো সেই জন্য সবার প্রথমে তোমাদের কাছে আমি এসেছি, তোমাদেরকে আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। তো বন্ধুরা, আমার স্বপ্নটা তোমরা এইভাবে ভেঙে যেতে দিও না। তো এই ইউটিউবে আসার পিছনে আমার অনেক বড় একটা কাহিনী আছে, তো সেটাও তোমাদের কাছে আমি সবটাই শেয়ার করব। কিন্তু সত্যি কথা বলতে এত তাড়াতাড়ি যে আমার কাছ থেকে আমার স্বপ্নটা আস্তে আস্তে এইভাবে ছিনিয়ে যাবে আমি কখনো ভাবিনি। এই ইউটিউবটাকে নিয়ে আমি অনেক স্বপ্ন দেখেছিলাম, অনেক দূরে এগোনোর আশা করেছিলাম, খুব শখ করেছিলাম যে এই ইউটিউবে ভিডিও করে আমি নিজেকে আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করব। কিন্তু বন্ধুরা বিশ্বাস করো, আমার চোখের সামনে আমার স্বপ্নটা আস্তে আস্তে করে পুরো ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি কিচ্ছু করতে পারছি না। একমাত্র তোমরাই আছো আমার এই সমস্যাটা সমাধান করতে পারবে। তো সবাইকে আবারও হাত জোর করে রিকোয়েস্ট করছি, তোমরা আমাকে একটু সাহায্য করো, আমার চ্যানেলটা বাঁচাতে একটু তোমরা হেল্প করো। তো তোমরা সবাই জানো কম বেশি যে আমি কয়েকদিন আগে, অনেকদিন হয়ে গেল যে কিছুদিন আমি খুব ঠিক একটা ভিডিও দিতে পারছিলাম না কিছু সমস্যার কারণে, সেটাও তোমাদেরকে আমি বলেছি ভিডিওর মাধ্যমে। তো সেই ভিডিওটা দিতে পারছিলাম না বলে আমার চ্যানেলে অনেক বড় সমস্যা হয়ে গেছে, তো সেরকম আর ভিউজ হয় না। তো সেই জন্য না মানে চ্যানেলটা আমার চোখের সামনে পুরো নষ্ট হয়ে গেল, আমি কিচ্ছু করতে পারলাম না। জানি না আমি ভিডিও দিইনি বলে এরকম হচ্ছে, নাকি আমার বন্ধুরা আমার পাশে নেই বলে এরকম হচ্ছে। বিশ্বাস করো আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি যেরকম মানে পুরো পাগলের মতো হয়ে যাচ্ছি, নিজেকে নিজে চিন্তা করে করে আমি মানে কি বলবো একটা অসুস্থ হয়ে যাচ্ছি যে আমি আমার চ্যানেলটাকে কি করে বাঁচাবো। তো আমার একটাই এখন মানে টার্গেট যে আমি আমার চ্যানেলটাকে কি করে বাঁচাবো। এইভাবে আমার চ্যানেলটা নষ্ট হয়ে যাবে সত্যি আমি বুঝতে পারিনি। আমি যে কয়েকদিন না ভিডিও দেওয়ার কারণে যে আমার একটা এত বড় ক্ষতি হবে আমি বুঝতে পারিনি। আমি যদি বুঝতাম তো আমি মনে হয় এত বড় ভুল কখনো করতাম না। আমি জানি আমার বন্ধুরা সব সময় আমার পাশে আছে, তো সেই জন্য মানে মনটাও ভীষণ খারাপ ছিল, আর ভিডিও ওই রকম আর ছাড়তাম না। তো কয়েকদিন প্রায় 15 দিনের মতো আমি হয়তো বড় ভিডিও দিইনি, শর্ট ভিডিও তোমাদেরকে দিতাম, লাইভে আসতাম, কিন্তু বড় ভিডিও দিইনি। জানি না এই ভিডিও দিইনি বলে আমার চ্যানেলটা এরম হয়ে গেল, নাকি আমার অন্য কোনো ভুলের কারণে চ্যানেলটা এরম হয়ে গেল। বিশ্বাস করো আমি মানে চিন্তা করে করে পারিনি যে আমার চ্যানেলটা কিভাবে এরকম নষ্ট হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমার চ্যানেলটাকে তোমরা একটু বাঁচাও, আমাকে একটু হেল্প করো তোমরা। আমি যে শখ নিয়ে, স্বপ্ন নিয়ে এই ওয়াইটিতে এসেছিলাম, সেই স্বপ্নটা আমার তোমরা ভেঙে যেতে দিও না। আমি অনেক দুঃখিত, আমি জানি না আমি কিভাবে তোমাদের কাছে বলবো। আমার এই চ্যানেলটার জন্য আমাকে অনেক অনেক কিছু শুনতে হয়েছিল, অনেক কিছু আমি সঙ্গে ফেস করে তাও আমি চ্যানেলটাকে নষ্ট করিনি, আমি নিজে খেটে গেছি। কিন্তু এখন এত খাটার পরেও যখন আমি দেখছি আমার চ্যানেলটা আমার চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে, আমার এই দুটো হাতে আমি কিছু করতে পারছি না, সবকিছু তোমাদের হাতে তুলে দিয়েছি বন্ধুরা। এবারে তোমরাই কিছু একটা করো, আমার চ্যানেলটাকে বাঁচাও। আমি কি করবো, আমার মাথা কিছু কাজ করছে না। তো প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো, আমার কে কমেন্ট করো যে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশন যাচ্ছে কি না। আর যদি নোটিফিকেশন যায় প্লিজ বন্ধুরা তোমরা আমার একটু ভিডিওগুলো দেখো। আর ভিডিও যদি আমার কিছু ভুল হয়ে থাকে, আমার ভিডিও ঠিকঠাক এডিট না হয়ে থাকে, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে বলো, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আমার ভিডিও যদি তোমাদের ভালো না থাকে সেটাও বলো, কিরকম ধরনের ভিডিও করব সেটাও তোমরা বলো। সব কিছু তোমাদের কাছে বন্ধুরা, প্লিজ তোমরা আমাকে একটু হেল্প করো। আর আমার চ্যানেলটা কি করে বাঁচবে সেই আশাটা আমি করছি, সেই চেষ্টাটা আমি করছি। আর আমি তো শুধু চেষ্টা করলে হবে না, তোমাদেরকেও একটু হেল্প করতে হবে। তো বন্ধুরা, প্রথম থেকে তোমরা যেভাবে আমার পাশে ছিলে, আমাকে আর একটা বার সুযোগ দাও বন্ধুরা, আমি তোমাদের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো। এইভাবে আমি আমার চ্যানেলটা নষ্ট হতে দিতে পারবো না। আমি কি বলতো, ওয়াইটিতে না খুব একটা আমি অতটাও চালাক চতুর না গো, জানো তো, সেই জন্য মনে হয় আমার সঙ্গে এরকম হয়। মানুষ ছল প্যাচ করে অনেক কিছু করে নিজের চ্যানেলকে দাঁড় করিয়ে নেয়, কিন্তু সেটা না আমি পারি না গো। আমি সামনে যেরকম ক্যামেরার সামনেও সেই রকম, তো হয়তো সেই জন্যই হয়তো আমার সাথে এরকম হচ্ছে। আর আমি চাইও না আমি আমার বন্ধুদেরকে বোকা বানিয়ে আমি ওয়াইটিতে নাম করতে। আমি যেরকম, আমার বন্ধুরা আমাকে সেই রকম ভাবেই ভালোবাসুক, আমি এটাই চাই। তো বন্ধুরা, তোমরা আর একটা সুযোগ আমাকে দাও, আমাকে একটু সাহায্য করো তোমরা, যাতে আমি আমার চ্যানেলটাকে আবার আগের মতো দাঁড় করাতে পারি। আর আমার ভিডিওতে যদি কোনো রকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটাও তোমরা আমাকে কমেন্ট করে বলো। আমি আমার ভুল ত্রুটিটাকে সত্যি বলছি মাথা পেতে নেবো, আর আমি সেটাকে শুধরে নেওয়ারও চেষ্টা করব। একমাত্র তোমরাই আমার আশা ভরসা বন্ধুরা। আমি যতই ভিডিও করি না কেন, যতই কষ্ট করি না কেন, তোমরা যদি না সাথ দাও বন্ধুরা, আমি এটা কিছুতেই আমি একটা জায়গা করে নিতে পারবো না। আমি ওই সংসার সামলিয়ে একা হাতে ভিডিও করে এডিট করে আমি পোস্ট করি, আমার হেল্প করার মতো কেউ নেই বন্ধুরা। তা আমি হার মানিনি যে না, আমি একদিন ঠিক আমি আমার বন্ধুদের মাঝে বন্ধুদের মনে জায়গা করে নিতে পারবো। সেই আশা নিয়ে আমি এত দূর পর্যন্ত এগিয়েছি। আর যখন এত দূর পর্যন্ত এগিয়েছি, আমি কি করে হার মেনে পিছিয়ে হেঁটে যাব বলো তো? আমি পারছি না, আমি ভিতরে ভিতরে পুরো শেষ হয়ে যাচ্ছি বন্ধুরা। আমার ইউটিউবটা একটা আমার স্বপ্ন বলতে পারো, আমার লড়াই একটা বলতে পারো। আমি এই ইউটিউবে এসে আমার নিজেকে অনেকটা সুস্থ মনে করি, আমি নিজেকে অনেকটা ভালো রাখতে পারি এই ইউটিউবে এসে। এই ইউটিউব পরিবারটা একটা আমার এমনই হয়ে গেছে, আমি আমার সব সুখ দুঃখ তোমাদের সাথে গল্প করে নিজেকে একটু হালকা মনে করি। তো সেই জন্য আমি আমার এই ইউটিউবটাকে ছাড়তে চাই না বন্ধুরা। আমাকে একটু দয়া করো তোমরা, আর আমার এই চ্যানেলটা তোমরা একটু বাঁচাও। আমি কি করবো আমি বুঝতে পারছি না। আমি ভিডিওতে ঠিক একটা তোমাদেরকে বুঝিয়ে বলতে পারছি না যে আমি কিভাবে তোমাদেরকে বলবো আমার চ্যানেলটা এরকম করে নষ্ট হয়ে গেল। আর একটা বার সুযোগ দাও, আমি তোমাদেরকে আবার সুন্দরভাবে রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কি বলতো, সবসময় শরীরও ভালো থাকে না আর মনও ভালো থাকে না, সেই জন্য না আমি ঠিকঠাক ভিডিও পোস্ট করতে পারি না। তার জন্য কি এরকম হলো, নাকি আমার কি এমন ভুলের দোষে আমার চ্যানেলটা এরকম নষ্ট হয়ে গেল, আমি কিছুতেই বুঝতে পারছি না। এত কষ্ট করে ভিডিও করি আর তাতে যদি না আমার বন্ধুরা ভালোবাসা দেয়, ভালো লাগে বলো? কত কষ্ট করি, যদি এই কষ্টের ফল একটুখানিও পাই না, তাও মনে হয় যে না, আমি আমার কষ্টের ফল পেয়েছি, এই কষ্ট আমার কাছে কিচ্ছু না। আমার বন্ধুরা তো আমাকে তো ভালোবাসে, এটাই আমার কাছে অনেক, এই কষ্ট আমার কাছে কিছুই না। সারাদিন আমি না সংসারের কাজ করে যতটুকু টাইম পাই এই ওয়াইটিতেই দিই, তারপরেও আমি হেরে যাচ্ছি বন্ধুরা, আমি হেরে যাচ্ছি। একমাত্র তোমরাই আমাকে বাঁচাতে পারো। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে বাঁচাও আর একটা সুযোগ দাও আমাকে। আর আমি কি ধরনের ভিডিও করব একবার তোমরা বলো যে না তুমি ডেলি ব্লগ করো না, তুমি অন্য কোনো ভিডিও করো বা তুমি শর্ট ভিডিও করো, তোমরা বলো। তোমাদের যেটা ভালো লাগবে আমি সেরকম ভিডিও করার চেষ্টা করব, তোমাদেরকে ভালো রাখার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। প্লিজ বন্ধুরা, তোমরা একটু হেল্প করো আমাকে। আর পারছি না, আমি চোখের সামনে আমার স্বপ্নটা, আমার পরিবারটা ভেঙে যাচ্ছে, আমি তাও ঠিক করতে পারছি না। সেই জন্য আজকে তোমাদের কাছে এসেছি আমি হেল্প চাইতে। বন্ধুরা প্লিজ দয়া করে আমাকে একটু সাহায্য করো, আমার চ্যানেলটা বাঁচাতে একটু হেল্প করো তোমরা। যদি আমার কাছ থেকে কোনো ভুল হয়ে থাকে তোমরা আমাকে মাফ করে দাও, দিয়ে আমার চ্যানেলটাকে তোমরা একটু বাঁচাও। চলো আর কিছু বলবো না, বলতে তো অনেক কিছু ইচ্ছে হয় কিন্তু কিভাবে বলবো আমি বুঝতে পারছি না।
আর একটাই কথা বলবো, তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো। আমি ঠিক এই ভাঙা চোরা আমার পরিবারটাকে আবার একদিন দেখবে তোমাদের ভালোবাসা, মায়া সবকিছু দিয়ে আবার সুন্দরভাবে গুছিয়ে বড় করার চেষ্টা করব, আর বড় করব। তোমরা শুধু একটু আমার পাশে থাকো, একটু আমার সাথে থাকো, আমি দেখবে সব পারবো, সব পারবো। আমি এইটুখানি চ্যানেলটাকে যখন এত বড় করতে পেরেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা আরো বড় করতে পারবো। শুধু তোমাদেরকে আমার পাশে চাই বন্ধুরা, বিশ্বাস করো, তোমরা ছাড়া আমি একা পুরো বৃথা। তোমাদের চোখেই আমি আমার স্বপ্নটা দেখছি, আর তোমাদের চোখটা আমাকে এরকমই স্বপ্ন যেন আরো বড় হতে দেখায়। তো চলো, আর তোমাদেরকে কিছু বলবো না, এইটুখানি বলবো, আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আর এই অভাগাটাকে একটু সাহায্য করো, আর কিছু বলবো না। চলো সবাইকে টাটা।